প্রিয় মা বোনেরা, আমরা অনেকেই রাতে ঘুমের মাঝে অথবা সকালে ঘুম থেকে ওঠার পর কোমরে হঠাৎ করে ব্যথা অনুভব করি, ব্যথায় চিৎকার করে উঠি। দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের কাজ করতে করতে হঠাৎ আপনার কোমরে টান পড়লো, আপনি আর উঠে দাঁড়াতে পারছেন না বা নাড়াচাড়া করতে পারছেন না। এছাড়া আমাদের মহিলাদের বিভিন্ন কারণে কোমর ব্যথা হয়ে থাকে, যেমন ডিহাইড্রেটেড থাকা, menstrual pain, endometriosis, ovarian cyst, fibroids, poor posture, heavy lifting, osteoporosis বা অস্টিওআর্থ্রাইটিস, হার্নিয়েটেড ডিস্ক, লিস্থেসিস ইত্যাদি বিভিন্ন কারণে আমাদের দেশে মহিলারা কোমর ব্যথায় ভুগে থাকি। গবেষণায় দেখা গেছে বাংলাদেশে মহিলাদের কোমরের ব্যথার রেট বিশ থেকে চল্লিশ পার্সেন্ট, যা পুরুষদের তুলনায় প্রায় দ্বিগুণ। Mayfair Wellness Clinic আমরা কোমর ব্যথার প্রপার অ্যাসেসমেন্ট এবং ডায়াগনোসিসের সাথে সাথে প্রপার physiotherapy চিকিৎসার মাধ্যমে পেশেন্টকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে বদ্ধপরিকর। ধন্যবাদ।